মিড বাজেট সেগমেন্টে দেশের মার্কেটে কয়েকদিনের মধ্যেই অফিসিয়ালভাবে আসতে যাচ্ছে ভিভোর নতুন একটা ফোন vivo V40 Lite। আর আজকের ভিডিওতে এই ফোনটা নিয়ে বিস্তারিত কথা বলবো। বাংলাদেশের মার্কেটে আসতে এই ফোনটার দাম কত কী হবে, কী কী স্পেসিফিকেশন পাচ্ছেন এখানে, পাশাপাশি ওভারঅল এই ফোনটা কেমন, কতটা ভালো অথবা কতটা খারাপ হতে যাচ্ছে, এই বাজেটে নেওয়া ঠিক হবে কি না, এইসব বিষয় নিয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন ভিডিও শুরু করি। শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। ফোনটার ব্যাক প্যানেলটা দেখতে সত্যিই অনেক বেশি জোস, ভালোই লাগছে এবং ব্যাক প্যানেলে ভিভো V30 লাইটের থেকে অনেক বেশি চেঞ্জেস আনা হয়েছে। এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন নিচের সাইডে USB type C port এবং পেয়ে যাবেন মাইক্রো স্পিকার গ্রিল আর পেয়ে যাবেন সিম কার্ড ট্রে। ফোনটাতে ব্যবহার করা হয়েছে dual nano SIM card slot. আর এই ফোনটা IP64 supported, যার ফলে এই ফোনটা 1.5 মিটার পানির নিচে একদম 30 মিনিট পর্যন্ত ঠিকঠাক থাকবে। ফোনটার ব্যাকসাইডে ব্যবহার করা হয়েছে পলিকার্বোনেট, তবে দেওয়া হয়েছে গ্লোসি ফিনিশ এবং এই ফোনটাতে কিন্তু প্লাস্টিক ফ্রেমই ব্যবহার করা হয়েছে। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার লুক ডিজাইন এক কথায় জোস। এই ফোনটার ডিসপ্লেটা হলো 6.67 ইঞ্চি মাপের একটা অ্যামোলেড প্যানেল আর এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে 120 হার্টজ। ডিসপ্লেটা ফুল HD+ এবং ডিসপ্লের ব্রাইটনেসও কিন্তু যথেষ্ট ভালো। পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 1800 নিটস। তো এখানে যদি আপনি ব্রাইটনেস নিয়ে চিন্তা করেন তাহলে আপনি এই ফোনটা যদি সানলাইট অথবা হেভি লাইটের মধ্যেও ইউজ করেন তাহলে কোনো ধরনের সমস্যা আপনাকে ফেস করতে হবে না। আর এখানে 120 হার্জের সাথে অ্যামোলেড প্যানেল থাকার ফলে ডিসপ্লেতে আপনি ভালোই স্মুথ পারফরমেন্স পাবেন। ফোনটাতে out of the box Funtouch OS 14 এবং ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রয়েড 14, LPDDR4X RAM এবং UFS 2.2 storage থাকছে। ফোনটা গেমিংয়ের জন্য পারফেক্ট একটা ফোন হতে যাচ্ছে, কারণ এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 4 Gen 2। যারা মিডিয়াম লেভেলের গেমিং করতে চান তারা এই ফোনটাতে মোটামুটি মিডিয়াম গ্রাফিক্সে গেম প্লে করতে পারবেন। তবে এই ফোনটা কিন্তু হাই গ্রাফিক্সের জন্য তেমন একটা ভালো হবে না। যারা একদম এক্সট্রিম লেভেলের গেমার আছেন তাদের জন্য এই ফোনটা ভালো একটা চয়েস হতে যাচ্ছে না। এবং এই ফোনটাতে আপনি 12 জিবির সাথে আরও 12 জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবেন, যেটা আপনার গেমিং পারফরমেন্স এবং ওভারঅল পারফরমেন্সকে আরেকটু ইমপ্রুভ করতে সাহায্য করবে। তো এই তো ছিল ফোনটার পারফরমেন্স সেক্টর। এবার ফোনটার ক্যামেরা সেক্টর নিয়ে কথা বলি। ব্যাকসাইডে ফোনটাতে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, সাথে দেওয়া হয়েছে 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি 4K-তে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। সামনের ক্যামেরা দিয়ে আপনি ফুল HD+ resolution এবং 4K-তে ভিডিও রেকর্ডিং করারও সাপোর্ট পাচ্ছেন। আর এই ফোনটা দিয়ে করা ভিডিও এবং ফটোগ্রাফি আপনারা দেখতেই পাচ্ছেন, ডিটেলস, ব্রাইটনেস, শার্পনেসের তেমন একটা ঘাটতি নেই। তবে এখানে যদি একটা 5 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা অথবা টেলিফোটো ক্যামেরা দিত তাহলে একদম জমে যেত।
এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে 5000 এমএএইচের ব্যাটারি, 80 ওয়াটের একটা ফাস্ট চার্জার পাচ্ছেন, যেটা দিয়ে মোটামুটি দ্রুতই এই ফোনটা চার্জ করতে পারবেন। এবার আমরা ফোনটার প্রাইজিংটা নিয়ে কথা বলি। ফোনটার কয়েকটা ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে, যার বেস্ট ভেরিয়েন্ট হলো 8/256 জিবি, যার দাম রাখা হয়েছে বাংলাদেশি টাকায় 33,000 টাকা। আর টপ ভেরিয়েন্ট হলো 12/256 জিবি, যার দাম রাখা হয়েছে 35,000 টাকা বাংলাদেশি টাকায়। তবে বাংলাদেশের মার্কেটে যখন এই ফোনটা আসবে তখন এর দাম আরও 2-1 হাজার টাকা বাড়বে এবং বাংলাদেশের মার্কেটে আমি বলবো এই ফোনটা আপনাদের জন্য তেমন একটা ভালো চয়েস হবে না, কারণ ফোনটার পারফরমেন্সও তেমন একটা ভালো হতে যাচ্ছে না, পাশাপাশি ক্যামেরা কোয়ালিটিও বর্তমান মার্কেটের সাথে টেক্কা দিতে পারবে না এই বাজেট সেগমেন্টে, কারণ এই বাজেটে এর থেকে অনেক অনেক ভালো ফোন এখন দেশের মার্কেটে অ্যাভেলেবেল। তবে এই ফোনটা বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালভাবে আসবে এবং তারা তেমন একটা অনলাইন মার্কেটে ফোনগুলো সেল করে না, তারা মূলত অফলাইন অর্থাৎ দোকানে দোকানে বেশি সেল করে থাকে এবং যারা তেমন একটা ফোন সম্পর্কে জানেন না এবং ভিভো লাভার আছেন তাদের কাছেই এই ফোনটা সেল করা হয় বেশি। তো আপনাদের কাছে কেমন কী লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।